আমরা প্রতি বছর ছোটো থেকে, 57 বছর আমার বয়স, তখন থেকে আমি দেখে চলে আসছি। কালু ঘোষ নাম আমরা শুনতাম দাদুর মুখে বা ঠাকুরদার মুখে যে এই মন্দিরটা ভাসা মন্দির, এটা হচ্ছে গঙ্গার ধারের মন্দির বা ভাগীরথীর মুখে নদীর পার্শ্বের এই ভেসে এসেছিলো। কালু ঘোষ একদিন ও গরু চড়াতো, গরু চড়াতে চড়াতে দেখতে পায় মাটির ইসের মধ্যে বটের গাছের পিঁপড়ের গাছে ভেসে আসছে। এটাকে তুলে নেয়, ঘরটাকে তুলে তুলে নিয়ে গরুকে নিয়ে বাড়ি আসলো। বাড়ি এসে ও রাখলো, গরু গোয়াল ঘরেই রেখেছে, গোয়াল ঘরে রেখে দিল। তারপরে ও রাত্রের সময় ওকে স্বপ্ন দেয় যে দেখ রে, তুমি যে ঘট এনেছো সেই ঘরটা তুমি যাও ভাগীরথীর মুখে ওখানে রেখে এসো, আর নাহলে তোমার বিপদ হয়ে যাবে। তারপরে ভয়ে কী করলো, ও তো ভয়ে যান ছাড়া কালু ঘোষ, তখন ও রেখে দিল। যার জমিন এবং জমিনটা যার আছে, যার মিশ্র অমর মিশ্র, তাকে স্বপ্ন দেয় যে দেখো তোমার জমিনে আমি লেগেছি, তুমি তোমার লোক তো দুধ দিতে আসছে, তুমি তাকে বলে আমার মন্দিরটা যেন হয়ে যায়। কালু ঘোষ ওকে বললো যে দেখো এই মতন রাত্রেবেলা আমি নিয়ে আসলাম, স্বপ্ন দিয়েছে আপনার জমিনে নাকি ওই চাইছে, ওই কালী স্থাপন চাইছে, মা জায়গা চাইছে। তো বললো ঠিক আছে তুমি স্থাপন করে দাও, আমি যা আছে কালীর নামে আমি দান করে দেবো। তখন থেকেই এই আমরা শোনাশুনি চলে আসছি, 350 বছর থেকেই পুজো হয়ে চলে আসছে। এই যে মা থাকবে কি থাকবে না এটাও আমাদের বলা মুশকিল, কারণ গঙ্গা না থামলে কিন্তু মা থামবে না, এটুকু আমাদের ভরসা।
প্রায় কত বছর ধরে হয়ে আসছে?
এটা প্রায় ভাঙন হয়ে আসছে মোটামুটি ধরে নাও যে 1980 সাল থেকে ভাঙন চলে আসছে।